কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরল এই সুন্দরী অভিনেত্রী, কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে বাংলা টেলিভিশনে অন্যতম জনপ্রিয় শো কার কাছে কই মনের কথা। টিআরপি তালিকায় উপরের দিকেই অবস্থান শিমুলদের। একটা সময় বেঙ্গল টপার হয়েছে এই মেগা। প্রতিটি পর্বেই নিত্য নতুন টুইস্ট। এই মুহূর্তে শিমুল পরাগের ডিভোর্স জমে উঠেছে সিরিয়ালে। তার মাঝেই কাহিনীতে নতুন টুইস্ট, গল্পে এন্ট্রি নিল নতুন সুন্দরী। কার কাছে কই মনের কথায় শিমুলের প্রাক্তন প্রেমিক শতদ্রুকে শুরু থেকেই বেশ পছন্দ দর্শকদের। এবার তার কাছের মানুষ হয়ে গল্পে এন্ট্রি হয়েছে অভিনেত্রী Sushrita ঘোষের। এর আগে সান বাংলায় সুন্দরী মেগায় সুশ্রীকে দেখা গিয়েছে। হিন্দুস্তান টাইম বাংলার সময় এই সুখবর দিয়েছে অভিনেত্রী নিজেই। এই মেগায় শতদ্রুর বোন পরমার চরিত্রে দেখা যাবে সুশ্রিতাকে। জি বাংলার প্রথম কাজ উত্তেজিত সুশ্রিতা বললেন, খুব আনন্দের মুহূর্ত। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল জি বাংলায় কাজ করার, ফাইনালি সেটা হচ্ছে। খুব এক্সাইটেড ছিলাম প্রথম দিনের শুটিংয়ে। তো বন্ধুরা, এবার নতুন অভিনেত্রী এলো এই ধারাবাহিকে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।